হাসি কিংবা কান্না করি, আনন্দ কিংবা বেদনা, সুখ কিংবা দুঃখ, রোদ কিংবা বৃষ্টি, আলো কিংবা অন্ধকার, রাজপ্রাসাদ কিংবা কুড়ে ঘর, ক্ষমতার উচ্চ পর্যায় কিংবা রাস্তার ফকির, আখের গন্তব্য কিন্তু কবর। হাত্তা জুরতুমুল মাকাবির। আল্লাহ বলছে, আলহাকুমুত তাকাসুর, আমার বান্দা, দুনিয়া তো তোমারে ডুবাইয়া দিল, আখেরাত তো ভুলাইয়া দিল, কিন্তু এরই মাঝে তো তুমি একদিন কবরস্থানে পৌঁছে যাবে। হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা নবী আল্লাহর হুকুমে তিনি মানুষকে কবর থেকে তুলতে পারতেন। ওনার একটা মুজিজা ছিল এটা। ঈসা নবী আল্লাহর হুকুমে কুম বিইজনিল্লাহ বললে নাম ধরে আল্লাহর হুকুমে ওই ব্যক্তি কবর থেকে দাঁড়িয়ে যেত। তো নূহ আলাইহিস সালামের জামানার বংশধর, যিনি 450 বছর হায়াত পাইছেন, ওই জামানার একজন ব্যক্তিকে ঈসা নবী একদিন কবর থেকে তুলছিলেন, আল্লাহর হুকুমে উনি দাঁড়াইছেন। ঈসা নবী তাকাইয়া দেখলেন তার চুল দাড়ি সাদা। তো নিয়ম হইল, তাফসিরের মধ্যে আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগে পৃথিবীর কোনো মানুষের চুল দাড়ি মৃত্যু পর্যন্ত যত বৃদ্ধই হোক পাকতো না, মানে সাদা হইতো না, কালোই থাকতো। বুঝেন নাই কথাটা? ইব্রাহিম আলাইহিস সালাম আউয়ালু মান শাবা ইব্রাহিম, সর্বপ্রথম চুল দাড়ি সাদা হইছে যার, তিনি ইব্রাহিম আলাইহিস সালাম। এর আগে মানুষের কি হতো না, চুল দাড়ি সাদা হতো না। এটাও তাফসিরের মধ্যে আছে। আল্লাহ তাআলা যে ইব্রাহিম আলাইহিস সালামকে অনেকগুলো পরীক্ষা করছে, এর মধ্যে এটা একটা পরীক্ষা, যে ওনার চুল দাড়ি সাদা হইতে লাগছে। ওনার কওমের লোকেরা ওনাকে বলছে, দেখো পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করার কারণে চেহারা কেমন জানি হয়ে গেছে, কারণ তারা তার এই সাদা চুল দাড়ি আর কোনোদিন দেখে নাই। তো বলছে যে চেহারা উল্টা হয়ে গেছে, ভিন্ন রকম হয়ে গেছে। তাফসিরের ইবনে কাসিরের মধ্যে আমি নিজে পড়ছি, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করছে, মা হাদা শাইব ইয়া রব্বি, আয় মাওলা, আমার এই সাদা অবস্থা এটা কি? এই যে আমাদের চুল দাড়ি কেমন সাদা হয়ে যাচ্ছে কেন? আল্লাহ তাআলা বলছেন, হাজা ওয়াকার, এটা তোমার ইজ্জত, এটা তোমার সম্মান, এটা তোমার মর্যাদা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন সাথে সাথে, আল্লাহুম্মা জিদনি ওয়াকারান, আয় মাওলা, তাহলে আমার এই সম্মান আরো বাড়ায় দেন, মানে বাকিডিও সাদা করে দেন, কোনো অসুবিধা নেই। ওরা কি কয় তো যাই হোক, তো ওনার আগে কোনো মানুষের চুল দাড়ি কি হতো না। তাহলে এ তো নূহ আলাইহিস সালামের বংশধর, ইব্রাহিমের আগের মানুষ, তাহলে এই হিসাবে এই লোকের চুল দাড়ি সাদা হওয়ার কথা।
বোঝেন নাই? সাদা হওয়ার কথা না তো। তাইলে ঈসা আলাইহিস সালামই অবাক হয়ে গেছে এটা দেখা। তো জিজ্ঞাসা করছে যে তুমি তো নূহের বংশধর, তোমার তো চুল দাড়ি সাদা হওয়ার কথা না, তোমার 450 বছর হায়াত পাইছো, চুল দাড়ি সাদা হলো কেন? এই তখন উনার বংশধর বলছে, হে নবী ঈসা, আল্লাহর কসম 450 বছরে কোনোদিন আমার চুল দাড়ি সাদা হয় নাই, কিন্তু মৃত্যুর মুহূর্তে আমার সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়েছে, এই মৃত্যু যন্ত্রণার মুহূর্তে আজরাইল জান কবজের এই মুহূর্তের এইটুকু যন্ত্রণায় আমার চুল দাড়ি সাদা হয়ে গেছে। আমি নিজে কিতাবে পড়ছি। দোস্ত, অতএব বেলা শেষে কবরে যাইতে হবে, দিন শেষে একদিন কবরে যাইতে হবে, রাত শেষে একদিন কবরে যাইতে হবে, হাসির শেষে একদিন কবরে যাইতে হবে, কান্নার শেষে একদিন কবরে যাইতে হবে, আনন্দের শেষে একদিন কবরে যাইতে হবে, বেদনার শেষে একদিন কবরে যাইতে হবে, হাসপাতাল থেকে একদিন কবরে যাইতে হবে, দুনিয়ার নেশার আড্ডা থেকে একদিন কবরে যাইতে হবে, সুখের আড্ডা থেকে কবরে যাইতে হবে, দুঃখের পাহাড় থেকে কবরেই যাইতে হবে। অর্থাৎ হাসি কিংবা কান্না করি, আনন্দ কিংবা বেদনা, সুখ কিংবা দুঃখ, রোদ কিংবা বৃষ্টি, আলো কিংবা অন্ধকার, রাজপ্রাসাদ কিংবা কুড়ে ঘর, ক্ষমতার উচ্চ পর্যায় কিংবা রাস্তার ফকির, আখের গন্তব্য কিন্তু কবর। হাত্তা জুরতুমুল মাকাবির, আল্লাহ বলছে আলহাকুমুত তাকাসুর, আমার বান্দা দুনিয়া তো তোমারে ডুবাইয়া দিল, আখেরাত তো ভুলাইয়া দিল, কিন্তু এরই মাঝে তো তুমি একদিন কবরস্থানে পৌঁছে যাবে। মনে থাকলেও মরে যাইবা, মনে না থাকলেও মরে যাইবা। কাল্লা সাউফা তালামুন, আল্লাহ বলেন আর কবরে আসলেই আমি আল্লাহ তোমাকে জানাবো, আমার এক সেকেন্ডের শাস্তিতেই তুমি টের পাইবা কি করা উচিত ছিল আর কি করা উচিত ছিল না, তুমি করলা কি, উচিত ছিল কি। আমি অনুরোধ করছি বাপ, আমি আখেরাতের কথা বললাম, যদি কেউ মনে করে আরো অনেক কিছু বলার ছিল দরকার, সেগুলো উনি বলুক, আমি সব বলে যাইতে হবে এটা জরুরি না। এক ওয়াজে নবীর পুরা 23 বছর বলে যাইতে হবে এটা জরুরি না। কথা বোঝেন নাই? এক ঘন্টার বয়ানে পুরা ইসলাম বলে যাইতে হবে, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তো এক ঘন্টায় তাহলে বলতেন, তো 23 বছর লাগলো কেন?
বলে? তাহলে এটা বিষয় না, বিষয় হলো ভাবনা তৈরি করা, আখিরাতের ফিকির তৈরি করা। ওয়াজের মাকসাদ এটা, তারগীব ও তারহিব, জান্নাতের প্রেরণা, জাহান্নামের ভয়, আখিরাতের প্রেরণা। কলিজায় যদি আখিরাতের ভাবনা না আসে তাহলে কেমনে হবে বাপ? এজন্য বলছি, মৃত্যু যন্ত্রণার এক সেকেন্ড সব ভুলাই দিবে। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, আল্লাহ বলছে সত্য সত্য মৃত্যুর যন্ত্রণা আসবে বান্দা, ইমানদারেরও নাফরমানেরও। প্রতিটা নেককার, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আউলিয়া, আউলিয়াদের সর্দার হোক, আউলিয়াদের বাদশাহ হোক, তাকেও মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হয়। আবার সর্বনিকৃষ্ট কাফেরকেও মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হয়। যিনি নবী তাকেও মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয়েছে, যিনি উম্মত তাকেও মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয়েছে। হাদিসে, বিশুদ্ধ হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আখিরি নবী সরদার দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মা জান আয়েশা বলছেন, উনার স্ত্রী, উনার বিবি, যার বুকে মাথা রেখে নবীজি ইন্তেকাল করেছেন, তিনি বলছেন মৃত্যুর পূর্ব মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাটির মধ্যে পানি ছিল, আর পবিত্র ডান হাত দিয়ে তিনি বারবার পানিতে ভিজাইয়া চেহারা মোবারক মুছতেছিলেন আর বলতেছিলেন, আল্লাহুম্মা আইন্নি আলা সাকারাতিল মাউত, আয় মাওলা, মৃত্যু যন্ত্রণার এই মুহূর্তে আপনার বন্ধুকে সাহায্য করেন। আল্লাহুম্মা হাফফিন আলাইয়া সাকারাতিল মাউত, আয় আল্লাহ আপনার বন্ধুর মৃত্যু যন্ত্রণা সহজ করে দেন। খোদার কসম হাদিস, নবীজি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আয় মাওলা আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই। এরপরে বলছেন ইন্না লিল মাউতে সাকারাত, আহা মাওলা মৃত্যুর বড় যন্ত্রণা, বড় যন্ত্রণা, বড় যন্ত্রণা। আরেকটা উদাহরণ বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর ইবনে আস অনেক বড় সাহাবী ছিলেন, নবীজির শীর্ষ সাহাবীদের একজন, গোটা মিশর বিজয় করছিলেন যেই সাহাবী, উনি আমর ইবনে আস। নবীজির জামানার অসংখ্য যুদ্ধ, সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমানের যুগের অগণিত যুদ্ধে তিনি সসৈন্যে সেনাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। অনেক বড় মুজাহিদ সাহাবী ছিলেন, যোদ্ধা ছিলেন। এই সাহাবী যার হাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি দিছিলেন, আর এই তিনি উনার হাতেই চিঠিটা নীল দরিয়ার মধ্যে ফেলছিলেন, তো নীল দরিয়াতে পানির জোয়ার উঠছিল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা চিঠি, এই চিঠি উনি ফেলছিলেন, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক ফজিলত ওনার। এই সাহাবী আমরা কিতাবে পড়ছি, আমার কাছে আরবি কিতাব আছে, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, কিতাবের নামে এটা, এই আয়াতটাই কিতাবের নাম, ওইখানে আছে। ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, মানে এই সাহাবীর ছেলেও ছিলেন সাহাবী আব্দুল্লাহ, বাপ ফুত দুইজনই সাহাবী ছিলেন। এই ছেলে মৃত্যুর পূর্ব মুহূর্তে ওনার আব্বা আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্বা জান, মৃত্যুর এই মুহূর্তে সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন লাগতেছে, আপনি কি আমারে বলবেন? খোদার কসম বাপ, আহ, নবীর সাহাবী, ইমানদার, শ্রেষ্ঠ সাহাবী, উনি কি বলে শোনেন। একজন ছেলে বোঝো বাবা, তুমি চলে যাইবা বাপ, তুমি তামসা কইরো না আব্বা, এই নারী শেষ কথা না। মোবাইলের নর্তকী ধোকা, ফেসবুকের নর্তকী ধোকা, ইউটিউবের নর্তকী ধোকা। ও তোমার জন্য সাজে নাই, টাকার জন্য সাজছে। ও তোমার জন্য না বাপ। তুমি যাইও কোনোদিন তারে বইলো, আমি তোমার জন্য আমার চরিত্র নষ্ট করছি, আমি তোমার জন্য আমার রাত নষ্ট করছি, আমি তোমার জন্য আমার লজ্জাস্থানের ক্ষমতা নষ্ট করছি, আমি তোমাকে ভেবে ভেবে আমার শরীর নষ্ট করে ফেলছি, আজ কি তুমি আমার দিকে একটু তাকাইবা? ওই বলবে তুমি একটু ঘুরে দাঁড়াও, আমার মনে হয় আর কি, ওই বলবে তুমি একটু ঘুরে দাঁড়াও, তুমি যখন ঘুরে দাঁড়াইবা তো তোমার ফাঁসাতে একটা লাথি দিব, একটা লাথি দিব ফাঁসা দিয়া বলবে, অপদার্থ, আমি তো তোর জন্য সাজি নাই, টাকার জন্য সাজছি, আমার টাকা তো আমি কামাই করছি, তুই কেন তোর শরীর নষ্ট করলি? কি পরিমাণ কিশোর যুবক, অল্প বয়সী নওজোয়ান, নারী দেখতে দেখতে, উলঙ্গ ছবি দেখতে দেখতে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখতে দেখতে, হারাম মেয়ের সাথে হারাম সম্পর্ক করতে করতে, নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করতে করতে, শারীরিক সক্ষমতা বলতেও কিছু নাই, আখেরাতটাও বরবাদ ছাড়া আর কিছু নাই। হায় অভিভাবকরা, আপনারা সবাই বসা বসা, কেউ ব্যস্ত খাট বানায়, কেউ সোফা বানায়, কেউ বিল্ডিংয়ের ইট গাঁথে, কেউ দাঁড়াইয়া থাইকা, স্টিল দাঁড়াইয়া থাইকা ছাদ ঢালাইয়ের দিকে নজর, একটা সুরকি যাতে কম না হয়, এক বস্তা সিমেন্ট যাতে কম না হয়, বিল্ডিং যেন মজবুত হয়, সোফা, খাট, পালং, ফার্নিচার, গড় দুনিয়া সাজাইতেছে। দুনিয়া তো খুব সাজাইলেন, রং তো খুব সুন্দর দিলেন, টাইলস তো খুব অত্যাধুনিক সাজাইলেন, ঘর তো খুব সাজাইলেন। আপনার ছেলে খোদার 365 দিনে একদিনও ফজরের নামাজ পড়ে না, এমন নাফরমান সন্তান, এরম অসভ্য সন্তান, তার জন্য এমন ঘর সাজাইলেন।
হায় হায় মুসলমান, 30 বছর ধরে স্ত্রী বেপর্দা, এই অসভ্য নারীর জন্য এই জীবন শেষ করলেন। এটা কথা হইল? কীর্তন টাইলস লাগাইছেন আপনি কার লাগা? সারা রাত মোবাইলে আপনার যে ছেলে খাটে শুয়ে শুয়া উলঙ্গ ছবি দেখে, এই হাইওয়ান, এই চতুষ্পদ জন্তুর জন্য 1 লাখ টাকা দিয়ে খাট বানাইলেন। ও আল্লাহর দুশ্মন না? কথা বলে না কেন? 365 দিনে একদিনও যে ফজরের নামাজ পড়ে না, এটা মুসলমানের বাচ্চা? এটা কোন ইমানদারের বাচ্চা বেটা? এটা কিভাবে সম্ভব? ওই বাবা তো চিৎকার করে কাঁদার কথা, ওই মা তো গইরাইয়া কান্দার কথা।